পাশের জমি গেলা তো ভালোই হয়েছে, আবারটা বাদ আমার জমি এখানে আখুমা পড়ে আছে।
তাই নাকি?
হ্যাঁ গো ভাই।
এই তো ফাঁকা ভুঁইখান পড়ে আছে, কি আবাদ করবা ভাবছো?
এবার দেখছি ডাঁটা টাঠা লাগাবো।
থাকো তাহলে ভাই।
ওদের উঠে গেছে ভাই।
এই তো দুটা মুনিশ লেগেছে, তো মুনিশের কাছে যাচ্ছি।
যাও তাহলে আমি লিডাই।
দিয়ে শালার ছেলেরা মোবাইল দেখা লাগছে, কাজ করা বাদ দিয়ে টাকা লিতেও লিবে, আবার এখানে ফাঁকি দিবে, হবেই তো হবে না, যাই দেখি।
ওই যে মালিক চলে আসছে, তাড়াতাড়ি কাজ লাগ কাজ লাগ।
কিরে শালার ছেলেরা, শুধু মোবাইলই লাড়বি না কাজ করবি?
না গো মালিক, কাজই করছো না, একটু মোবাইল দেখছো তাই।
তুমি এখনই মোবাইল দেখছিলে বলছো? আমি দূর থেকে সব দেখেছি। তোমরা কাল থেকে কাজে আসবে না আমার হয়ে। ওই পাড়ার শাহিন চাচাকে ডাকবো, তোমার দুনিয়া সমানে একাই কাজ করবে ও।
হ্যাঁ হ্যাঁ, আমার জানা আছে ওই পার চাচা কত কাজ করতে পারবে।
অতকে ভাবতে হবে না, চাচার পর আমার ভরসা আছে, তারা কাজ কর। শাহিন, তোর ভাই তুই কালকে কাজ করছিলি, কাজ শেষ হয়েছে?
হ্যাঁ, কি দরকার বলো?
মুনিশ লাগবে তো।
কেন গো, কার মুনিশ লাগবে?
কেন আমার এ?
মাল ফাল দিতে পারবা তো?
কি বললি? আমি মাল ফাল দিতে পারবো না।
আরে এই সব যুগে মাল না দিলে কি কাজ হয়?
মাল আবার কি দিব গো? মাল মানে কি গো?
যে মাল ধরে তো ওই মাল না, টাকা।
সেটা বলবা। ঠিক আছে তাহলে কাল সকালে দেখা করো, তুমি আমি যাবো। বাড়ি চলে গেলাম।
ঠিক আছে যাও। চলি এসছি, তোর ভুই কই?
এই সামনে চ। এদের এটা আমার ভই, গোটা খান খুঁড়িয়ে বাড়ি চলে যাস।
তাহলে কুদাল খান কই?
এত সামনেই। এই তাহলে থাক, বাড়ি চলে গেল।
ঠিক আছে যাও। ভুই মালিক তো চলে গেল, যাই একদিন বসছি গে। মালিক কি বোকা, আমার কাজ করা দেখে আমাকে মুনিশ লিয়েছে, পাড়া বাল কাজ করবে, এখন শুধু ভিডিও দেখবে।
টাইম তো হয়ে গেল, দেখি কাজ করার কি হইলো।
দেখি ইউটিউব চ্যানেলে কত ভিড় টু যাচ্ছে, লাইক কমেন্ট শেয়ার।
আরে শাহিন।
আরে মালিক নাকি?
কাজ কতদূর হলো?
এই তো মোবাইল ঘাটছি, পানি টানি খাবার আনাছো নাকি?
তোর কাজ কতদূর হলো তাই বল।
দেখতে তো পাচ্ছ মোবাইল ঘাটছি।
ও, সারাক্ষণ তাহলে তুমি মোবাইল লাড়ছো নাকি? এই মোবাইল লাড়ার লাগি ওই দুটা মানুষকে বাদ দিয়েছি। ও তাহলে মোবাইলই ঘাটছে নাকি? তোর কিছু বলি রে।
No, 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 no.